ऐ अल्लाह, हम पर रहम फरमा, करम फरमा अल्लाह। हम गुनहगार से कर अल्लाह, हम गुनाह किए मौला, अल्लाह हमें माफ फरमा मौला। अल्लाह, ये कितने माँ बहनें हैं अल्लाह, अल्लाह इनका इज्जत का सवाल हो गया है अल्लाह, मासूम बच्चे पर जुल्म हो रहे हैं अल्लाह, बेवा औरत पर जुल्म हो रहे हैं अल्लाह, अल्लाह तो सब देख रहा है अल्लाह, अल्लाह।
অন্যান্য দিনের মতোই আজকেও একটা ছোট্ট ক্লিপিং দেখিয়ে আপনাদের সামনে পর্বটা শুরু করলাম। পর্বটা নিশ্চিতভাবে পুরোটা দেখলে এই ক্লিপিং এর পুরোটাও আপনাদের সামনে আজকে দেখাবো। অনেকেই কান্নায় ভেঙে পড়ছেন। ভারতবর্ষের বুকে বিভিন্ন জায়গায় এসআইআর চলছে পশ্চিমবঙ্গের মতো করে, কিন্তু পশ্চিমবঙ্গে যে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটা গোটা দেশের আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে দাঁড়িয়েছে এবং পশ্চিমবঙ্গের এই পরিস্থিতি দেখে গোটা দেশের মানুষ কমেন্ট করছেন সোশ্যাল মিডিয়াতে যে এসআইআর এর প্রয়োজনীয়তাটা কি, সেটা পশ্চিমবঙ্গকে দেখলেই পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। আজকে যে মানুষগুলোকে অসহায়ভাবে এই শীতের মধ্যে কাঁদতে দেখছি, আল্লাহর কাছে প্রার্থনা করছেন, হে আল্লাহ এই বাচ্চাদের নিয়ে আমরা কোথায় যাব। যদি নিশ্চিতভাবে মানুষ মনুষ্যত্ববোধ থেকে কিছুটা জায়গায় খারাপ লাগছে বটে, কিছুটা জায়গায় খারাপ লাগছে যারা থাকতেন, বাড়ি ছিল, ছাদ ছিল, করে খেতেন, তারা আজকে রাতারাতি অসহায় হয়ে গেলেন, তারা কোথায় যাবেন? কিন্তু যখনই মনে পড়ছে এই মুর্শিদাবাদে হিন্দুরা যখন এইভাবে নৌকার মধ্যে এক রাতে বাড়ি ফাড়ি ছেড়ে পলায়ন করতে হয়েছিল, তাদের বাড়ির মানে মহিলাদের টেনে হিচড়ে বার করে তাদের লালসার শিকার হতে হয়েছিল, কিংবা ঘরের মধ্যে জমানো সমস্ত পুঁজি, কেউ মেয়ের বিয়ের জন্য কিছু টাকা, সোনার গয়না যা করিয়েছিলেন সবকিছু নিয়ে লুটপাট করে চালিয়ে গিয়েছে, এমনকি বাড়িটা পর্যন্ত আগুনে জ্বালিয়ে দিয়েছে। তখন বিশ্বাস করুন, এই ছবিগুলো যখন মনে পড়ছে, যখন সন্দেশখালির পিঠে বানানোর গল্প, রাতের পর রাত এইভাবে হিন্দু মহিলাদের ওপর অত্যাচার করার গল্পগুলো যখন মনে আসছে না, তখন এই কান্নাগুলো, তখন আর কান্নাগুলো আর ব্যথা দিচ্ছে না। তখন মনে হচ্ছে যে এই কান্নাগুলোর কোনো দাম হয় না। তার কারণ মানে এদের কান্নাতে যদি দাম দিতে হয়, এদের কান্নাতে যদি রাজনৈতিক নেতৃত্বরা ভুলে যায়, তাহলে আবারও মুর্শিদাবাদ ঘটবে, তাহলে আবারও সন্দেশখালি ঘটবে, যেটা আমরা পশ্চিমবঙ্গে হতে দিতে পারি না। আর সেই কারণে এদের চোখের জল নিশ্চিতভাবে মানবিকতার খাতিরে এদের চোখের জলের একটা করুণ কাহিনী আমাদের থাকলেও এদের আচরণ, দিল্লি বিস্ফোরণের পর এদের মন্তব্য কিংবা পেহেলগামের ঘটনার পর এদের মন্তব্য, সোশ্যাল মিডিয়ায় এদের এই সমস্ত ঘটনার পর এদের মন্তব্যগুলো পড়লেই বুঝতে পারবেন যে না, এরা কোনোদিনই মানে আমাদের বন্ধু হয়ে থাকার জন্য এদের কিন্তু জায়গা দেওয়ার জায়গা নেই। তার কারণ এরা আমাদের সঙ্গে থাকতে আসেনি, আমাদের বিরোধিতা করার জন্যই এসেছে। সেই কারণে ভোটের সময় শুধুমাত্র একটি রাজনৈতিক দলকেই এরা পছন্দ করে নিত এবং সেই রাজনৈতিক দলটির নাম তৃণমূল কংগ্রেস। আমি উদাহরণস্বরূপ একটা ভিডিও আজকে আপনাদের সামনে দেখাবো। তাই এদের কান্নায় অন্তত আর ভুলে যাওয়ার কোনো রকমেরই কারণ নেই। আপনারাও লিখে জানাবেন। আজকে পর্বটা শুনুন, তারপরে আপনাদের মন্তব্য লিখবেন। নমস্কার, আপনাদের সামনে আরো একবার হাজির হয়েছি আমি প্রলয়। দেখুন, আমি নিশ্চিতভাবে শিওর যে এই এসআইআর এর প্রক্রিয়ার ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মানে একটা আকুলতা ব্যাকুলতা তিনি বুঝতে পারছেন, রাজ্যপাটটা কার্যত হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে। জ্ঞানেশ কুমারকে চিঠি দিয়েছেন, সব দিকে যতটা পারার তিনি চেষ্টা করছেন, কিন্তু তিনি আটকাতে পারবেন না, তার আটকানো উচিত নয়। কেন উচিত নয় জানেন? একটা খবর দেখাই। খবরটা দেখা, যেটা প্রথমে অংশ দেখালাম এটা শোনাবো, পুরোটা কোথাকার ভিডিও কি ভিডিও সবটা বৃত্তান্ত আপনি শোনাবো। কিন্তু তার আগে আমি এই যে খবরটা আপনাদের সামনে বলছি একটু দেখুন। সব মায়া, বাংলার 44 জায়গায় ভোটার তালিকায় রয়েছে এক মহিলা, এনুমারেশনের কিউআর কোড স্ক্যান করে তাজ্জব বিএলও। আচ্ছা, একটু পড়ে শোনাই আপনাদের সামনে, আপনারাও তাজ্জব হয়ে যাবেন। হাওড়ায় তিনি মায়ারানী রায়, তিনিই বাঁকুড়ায় মায়ারানী মুর, দক্ষিণ 24 পরগনার মন্দির বাজারে মায়ারানী প্রামাণিক, দক্ষিণ 24 পরগনার কুলপিতে মায়ারানী নাইয়া, আবার উত্তর 24 পরগনায় তিনিই মায়ারানী মণ্ডল, বর্ধমানে মায়ারানী কোনার, দক্ষিণ দিনাজপুরে মায়ারানী রায়। এইভাবে রাজ্যের 44টি জায়গায় ভোটার তালিকায় রয়েছে এই মায়া, তবে স্থানভেদে পদবি আলাদা। আমি বাকিটার পড়লাম না। মানে আমরা ওই কৃষ্ণের অষ্টতর শতনাম দেখেছি, আর পশ্চিমবঙ্গে মমতা এসআইআর করতে না চাওয়ার রাজনৈতিক নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা হাইলাইট করছেন বিভিন্ন ঘটনা, কিন্তু এই ঘটনাটা তাদেরকে কোনো রকমেরই ব্যথা দিচ্ছে না বা এই ঘটনা নিয়ে তারা চিন্তিত নয়। তার কারণ তারা মনে করেন যে এটাই স্বাভাবিক। গণতন্ত্রে একজন ব্যক্তি, একই ব্যক্তি কিউআর কোড স্ক্যান করে বোঝা যাচ্ছে যে ব্যক্তিটি এক, তার 44টি জায়গায় ভোটার কার্ড রয়েছে, অর্থাৎ তিনি একটা জায়গায় নিজে হয়তো ভোট দিতেন, বাকি 43টি জায়গায় হয়তো তৃণমূল কংগ্রেসের কোনো প্রতিনিধি বা অন্য কেউ গিয়ে তার হয়ে ভোটটা দিতেন। কে বলছেন? বিরোধী দলনেতা। শোনাবো।
দাদা, দুর্গাপুরের একজন ভোটার, তার নাম 44টা বিধানসভা কেন্দ্রে রয়েছে। কীর্তি আজাদ বলছেন হরিয়ানাতে।
এই জন্য এসআইআর এর বিরোধিতা করছে তৃণমূল, এই জন্য এসআইআর এর বিরোধিতা করছে তৃণমূল। এই 44টা ভোটার উনি নিজে একটা দিতেন, 43টা অন্য লোক তৃণমূলের লোক গিয়ে দিয়ে আসতেন। বিকালবেলা ক্যামেরা বন্ধ করে 4টে থেকে 6টা তৃণমূল যেখানে বিরোধীরা দুর্বল, এজেন্ট দিতে পারে না, সেখানে বুথ দখল করে। আপনি পঞ্চায়েতে অর্জুননগরে মানব পড়ুয়ার লিড কত জানেন? 16,000 ভোট আছে, 12,000 লিড দিয়েছে।
এইটা হচ্ছে মডেল। গণতন্ত্রে এটা হতে পারে না। গণতন্ত্রে কখনো একটা দল 100টা ভোটের মধ্যে 95, 96, 98টা ভোট পেতে পারে না। ভারতবর্ষের বহুদলীয় গণতন্ত্রে এটা কোথাও নেই।
শুনলেন, এটা কিন্তু একটা দুটো ঘটনা নয়, এইরকম ডবল ট্রিপল এন্ট্রি বিরোধী দলনেতা কয়েক লক্ষ জমা দিয়ে এসেছেন নির্বাচন কমিশনে। কিন্তু এখানে মজার বিষয়টা কি, একটা ডবল এন্ট্রি বা ট্রিপল এন্ট্রি কিংবা এই ধরনের মাল্টি এন্ট্রি 44টি জায়গায় একই পার্সন, এটা আইডেন্টিফাই করার জন্য যদি এসআইআর নামক একটি বস্তুর প্রয়োজন হয়, এবং তাও আবার সেই এসআইআর যেটা মানে 20-25 বছর অন্তর অন্তর হয়, তাহলে তো কোথাও না কোথাও গিয়ে আমাদের দেশ, আমাদের নির্বাচন কমিশনই কার্যত তৃণমূল কংগ্রেসের মতো রাজনৈতিক দলগুলোকে তৈরি করার জন্য তারাই কারিগর হয়ে উঠছেন। আমি এমন কেন একটা সিস্টেম বানাবো যে সিস্টেমে এই মায়ারানীর মতো লোকগুলো 44টি জায়গায় ভোটার তালিকায় নাম তুলতে পারে? আপনি ভাবুন যে এই যে কিউআর স্ক্যানের কোডটা তারা নিয়ে আসলেন নির্বাচন কমিশন, কেন তারা প্রত্যেকবার যখন নির্বাচন হবে, মানে এরপরে আবার লোকসভা হবে বা পঞ্চায়েত হবে, কেন এই কিউআর স্ক্যান টেকনোলজিটা কেন তারা ব্যবহার করবেন না? কেন আমরা এগিয়ে যাব না? কেন মায়ারানী মন্ডলের না এই সমস্ত টাইটেল বলা যাবে না, এই মায়ারানীদের মতো করে এই এত মাল্টি এন্ট্রিগুলোকে আটকানোর জন্য আমরা টেকনোলজির সুবিধা নিতে পারবো না? তার কারণ তৃণমূল নামক দলগুলোকে রাজনীতির ক্ষমতায় টিকিয়ে রাখতে হবে বলে। এটা আমি একেবারেই আপনাদের মানে আমাদের নির্বাচন কমিশনের পদ্ধতিগত ব্যাপারের সঙ্গে একেবারেই সহমত পোষণ করছি না। বিশ্বাস করুন, আমরা যে কোম্পানিতে কাজ করি বা আমাদের মতো IT সেক্টরে যারা রয়েছেন, এই আমাদের মতো 4-5 জন ছেলেকে দিয়ে দিলে না আমরা 10 দিনে এই সিস্টেম বানিয়ে দেবো। সেইটা যদি নির্বাচন কমিশন বানাতে না পারে, তাহলে এটা বলবেন না যে এটা টেকনোলজির অভাব, এটা অভাব হচ্ছে তাদের সদিচ্ছার অভাব। কিন্তু এই সদিচ্ছার অভাবটা, তাদের সদিচ্ছার অভাবের জন্য পশ্চিমবঙ্গের মানুষ ভুক্তভোগী হবে, এইটা কিন্তু মেনে নেওয়া যাবে না। তার জন্য গলার আওয়াজটা তুলতে হবে আমার সঙ্গে আপনাদেরও। আমি ওই ভিডিওটা আরো একবার ফিরে যাব, যে ভিডিওটা দেখি আজকে আপনাদের সামনে শুরু করলাম, যেখানে কাঁদছেন শীতের রাতে, আল্লাহর কাছে প্রার্থনা করছেন তাদের ইষ্ট দেবতা, যে কোথায় যাব বাচ্চাগুলোকে নিয়ে, কোথায় যাব, বাড়ি ভেঙে দিচ্ছে। ঘটনাটি আসামের, হৃদয় বিদারক বলে মনে হতে পারে, কিন্তু না, এই ঘটনায় আর আমাদের হৃদয় মানে মানে বিগলিত হয় না। তার কারণ হচ্ছে বাংলাদেশ থেকে আসা এই সমস্ত লোকজন কিভাবে এরা একেবারেই শুধুমাত্র প্রথমে ঢোকে ছুঁচ হয়ে তারপরে ফাল হয়ে বেরিয়ে যায়। তার কারণ হচ্ছে এরা জমি জমা দখল থেকে শুরু করে জবরদখল, এবং তারপরে সুযোগ পেলেই কোনো ওই মুর্শিদাবাদের মতো ঘটনাতে এদের একেবারে মানে বিভিন্ন রকমের যোগাযোগের যে উদাহরণগুলো বারবার সংবাদ মাধ্যমে উঠে এসেছে, সেই ঘটনাগুলো প্রমাণ করে দেয় যে এদের চোখের জলে আজকে আমাদের আর চোখের জল ভেজে না। এরা যদি সঠিক কাজ করত, এরা যদি মানুষের মতো ব্যবহার করত, এরা যদি ভারতবর্ষে এসে তর্কের খাতিরে যে যদি সত্যি সত্যি ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো যদি কাজ করত, তাহলেও নয়, একটা তর্কের খাতিরে আলোচনা চলতে পারতো যে এদেরকে রাখা হবে কিনা। কিন্তু এরা কোনোদিন এমন প্রমাণ দিতে পারেনি যে প্রমাণে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এরাও সামিল হচ্ছে, এদেরও মতামত ওই ধরনের প্রগতিশীল মতামত এরকম নয়। এরা সব সময় ওই তৃণমূল কংগ্রেসের ভাতা কিভাবে পাওয়া যায়, তৃণমূল কংগ্রেসের ভোটার লাইনে মিছিলে কিভাবে যোগ করে লাইন বাড়ানো যায়, এই সব কর্মকাণ্ডেই এরা কিন্তু সবসময় সামিল হতো। অর্থাৎ তৃণমূল কংগ্রেস নামক অগণতান্ত্রিক যে দলটিকে পশ্চিমবঙ্গের বাকিরা আটকাতে চাইছে তাদের বিরোধিতা করতো, এবং এদের যেহেতু সংখ্যাটা অনেকটা বেশি, তাই পশ্চিমবঙ্গের মানুষের পক্ষে এদের সঙ্গে এঁটে ওঠা অসম্ভব হয়ে যাচ্ছিল। তার কারণ এদেরও একটা ভোট, আপনারও একটা ভোট, আপনি অথেন্টিক, এরা জালি, তার সত্ত্বেও এই আমার আর এদের একই ভোট, একটাই কাউন্ট। সেই কারণে এদের বের করে দেওয়াটা জরুরি। হৃদয় বিদারক হলেও ঘটনাটি আপনাদের সামনে দেখাবো। ঘটনাটি পশ্চিমবঙ্গের না, আসামের। তার কারণ পশ্চিমবঙ্গে এই ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায় ঘটাতে দেবে না। এই মুহূর্তে তাদের নাম বাদ যাচ্ছে, তারা নিজেরাই ফিরে যাওয়ার চেষ্টা করছে। আর আসামে যাদের নাম মানে যারা বাংলাদেশি বলে চিহ্নিত হচ্ছেন তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে এবং তারা প্রার্থনা করছেন। দেখুন একবার।
अय अल्लाह, हम पर रहम फरमा, करम फरमा अल्लाह, हम गुनहगार से कर अय अल्लाह, हम गुनाह किए मौला, अल्लाह हमें माफ फरमा मौला। अल्लाह, ये कितने माँ बहनें हैं अल्लाह, अल्लाह इनका इज्जत का सवाल हो गया है अल्लाह, मासूम बच्चे पर जुल्म हो रहे हैं अल्लाह, बेवा औरत पर जुल्म हो रहे हैं अल्लाह। अल्लाह तो सब देख रहा है अल्लाह, अल्लाह हमारे साथ रहम का करम का आफियत का मामला अता फरमा या अल्लाह। अल्लाह हम गवर्नमेंट से या अल्लाह, अल्लाह गवर्नमेंट के हुकूमत की दिल हमारे पर माइल फरमा दे मौला। अल्लाह या अरहमर राहिमीन, अल्लाह ये माए बहनें रो रहे हैं अल्लाह, इनके खाने के लिए नहीं अल्लाह, अल्लाह रात को सोने के लिए घर नहीं अल्लाह, रहने के लिए इनकी जमीन तंग हो गई अल्लाह, अल्लाह रहने के लिए इनकी जमीन तंग हो गई। अल्लाह तू रहम फरमा, करम फरमा मौला, अल्लाह सबके लिए इंतजाम फरमा मौला। अल्लाह तू सब देख रहा है अल्लाह, अल्लाह तू सब देख रहा है अल्लाह। अल्लाह हम तो मजलूम है मौला, अल्लाह तेरे हबीब ने फरमाया मजलूम की दुआ कबूल होती है मौला। अल्लाह दुआ, अल्लाह तेरे सिवा हमारा और कौन है मौला। अल्लाह हमने तुझे माना है अल्लाह, तू एक है मौला, तो हमारा रहमान है मौला, गफ्फार है, सत्तार है। अल्लाह तेरी कुदरत, अल्लाह हमारी मगफिरत नसीब या अरहमर राहिमीन, ऐ अल्लाह, हमारे जमीयत के जितने कारकुनान यहाँ पहुंचे सबकी हिफाजत फरमा मौला। ऐ अल्लाह, जितने यहाँ का हमारे बिलासी पारा के अल्लाह धुपड़ी के जमीयत के जिम्मेदार मौजूद है मौला, ये लोग शुरू ही से इन लोगों की खिदमत में लगे हुए हैं मौला, इन लोगों की खिदमत को कबूल फरमा मौला। ऐ अल्लाह, हमारे बजाली जिला जमीयत उलमा की खिदमत को कबूल फरमा। ऐ अल्लाह, आसाम जमीयत उलमा के सदर मौला मुश्ताक अनवर साहब की सेहत तंदुरुस्ती अता फरमा। ऐ अल्लाह, उनको भी कबूल फरमा, खिदमत को कबूल फरमा। ऐ अल्लाह, हम पर रहम फरमा, करम फरमा या अरहमर राहिमीन। व सल्लल्लाहु तआला खैर खल्क़ि मुहम्मद व अला आलिहि व सहबिहि अजमाइन।
দেখলেন, আমি বাকি এই নিয়ে আর মন্তব্য করতে চাইবো না, আমার সমস্ত মন্তব্যটা আগেই আমি করে দিয়েছি। আপনাদের এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে আপনারা করে জানাতে পারেন। কিন্তু আমি আপনাদের সামনে এখানে আরো একটা ভিডিও দেখাবো, যেখানে আমি বলবো যে দেখুন, এই যে যারা চলে যাচ্ছে, যদি ধরুন এই 100 জন ভারতবর্ষে এসেছেন, তারা যদি দেখতাম যে ঠিক আছে কয়েকজন তৃণমূলকে ভোট দিতেন, কয়েকজন বিজেপিকে ভোট দিতেন, কয়েকজন সিপিএমকে ভোট দিতেন, কয়েকজন কংগ্রেসকে ভোট দিতেন, তাহলে বুঝতে পারতাম যে ঠিক আছে এরা এসেছেন, কিন্তু এদের নিজস্ব নিজস্ব মানসিকতা রয়েছে, নিজস্ব নিজস্ব মতামত, মানে নিজের নিজের মতামত অনুযায়ী তারা ভোটাধিকার প্রয়োগ করে। কিন্তু এদের মধ্যে এদের এই যারা চলে যাচ্ছে না, যদি দেখতেন যে এদের লাস্ট লোকসভাতে কাদের ভোট দিয়েছে, লাস্ট বিধানসভাতে কাদের ভোট দিয়েছে, সংবাদ মাধ্যমে যে তথ্যগুলো উঠে আসছে ম্যাক্সিমামটাই দেখবেন এই তৃণমূল কংগ্রেসকে এরা ভোট দিয়েছে। এর ফলে যেটা হচ্ছে, একটা ডেমোগ্রাফিক চেঞ্জের জন্য যেটা হচ্ছে, আপনার ভোটের কোনো মূল্যটা পাওয়া যাচ্ছে না। তার কারণ মানে দুধের মধ্যে জল ঢেলে দিলে দুধের গুরুত্বটাই কমে যায়। এরা হচ্ছে সেই ওই জল ঢালার কাজটা করে দিচ্ছিল। আপনার ভোটের যে অধিকার, আপনার যে মতামতের ভিত্তিতে যে এই পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দিতে চাইছে, এইটা কোনো ভোটের রিফ্লেক্টই হচ্ছিল না। তার কারণ এই জলগুলো এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে এরা ভোট দিয়ে দিচ্ছিল। তার একটা ছোট্ট অংশ আমি শোনাবো। তিনি নিজের একজন বাংলাদেশি ভোটার, বাংলাদেশি মানুষ, পশ্চিমবঙ্গে গেড়ে রয়েছেন এবং তিনিই বলছেন তিনি তৃণমূলকেই ভোট দিতেন। শোনাবো।
তৃণমূলে ভোট দিলাম।
দাদা, আপনার বাবার নাম কি?
নুরালি গেছি, অরিজিনাল ওই কাকাই।
কাকাকে বাবা সাজিয়েছেন?
বাবা বলেছিলাম।
আপনি বলছেন আপনি কাকাকে, তাহলে আপনি মানে কি করে করলেন বাবা?
তো আমার আত্মীয়, এই ছাড়া তো আমার কেউ নেই এখানে। আমার
আপনি এখানে কি কি সুবিধা পান?
এখানে আমি এই লক্ষ্মী ভাণ্ডারটা পাই আর এই রেশন কার্ড। হ্যাঁ, তৃণমূলে ভোট দিলাম।
এই যে মর্জিনা বিবি, এনাকে চেনেন?
হ্যাঁ চিনি, এই তো পাশে বাড়ি,
এটা আসল বাড়ি কোথায়?
বাংলাদেশ।
এখানে কিভাবে আসলো?
এখানে কিভাবে এসেছে ওরাই জানে।
এখানে এসে সমস্ত রকম ডকুমেন্ট তৈরি মানে করে ফেলেছে।
হ্যাঁ, এখানে তৃণমূল আছে, তৃণমূল সাইজে পার্টির হাত ধরে সব কিছু করেছে।
শুনলেন? এটা কিন্তু একটা স্যাম্পল ভিডিও আপনাদের সামনে দেখালাম। সংবাদ মাধ্যমে আপনারা যদি চোখ রাখেন, আর নিশ্চিতভাবে আপনারা চোখও রাখছেন, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে একটা বড় অংশের মানুষ এই রাজ্যের শাসক দলকে ভোট দিয়ে কার্যত আমার আপনার ভোটের গুরুত্বটাকে গুরুত্বহীন করে ফেলছে। তার কারণ ওদের ভোট দিলেও সেই একই কাউন্ট হবে, আপনি ভোট দিলেও সেই একই কাউন্ট হবে। অর্থাৎ আপনাকে নালিফাই করার জন্য একজন বাংলাদেশি অনুপ্রবেশকারী is enough. আপনি পড়াশোনা করেছেন, আপনি শিক্ষিত, আপনার মতামতের একটা, সেটা আপনি যাকে ভোট দিন, তৃণমূলকে দিন, বিজেপিকে দিন, কংগ্রেসকে দিন, আপনি তো একটা ভেবে ভোট দিচ্ছেন। আপনি পড়াশোনা করেছেন, আপনার যুক্তি রয়েছে, আপনার ব্যক্তিগত অধিকার আপনাকে নির্বাচন কমিশন দিয়েছে, ভারত সরকার দিয়েছে, তার ভিত্তিতে আপনি ভোটাধিকার প্রয়োগ করছেন। কিন্তু আপনার এই ভোটাধিকারের পুরো কি বলবো, ভোটাধিকারের যে প্রয়োগটাকে পুরো নালিফাই করে দিচ্ছে ওদের আরো একটা ভোটার। তার কারণ আপনি যদি প্লাস হন, আপনি যেখানেই ভোট দেবেন ওরা তৃণমূলকে ভোট দেবে, আপনি কংগ্রেসে ভোট দেবেন ওরা তৃণমূলকে ভোট দেবে, আপনি সিপিএম কে ভোট দেবেন ওরা তৃণমূলকে দেবে, আপনি বিজেপিকে দেবেন ওরা তৃণমূলকে দেবে। তাহলে আপনার প্রত্যেকটা ভোটকে ওরা নালিফাই করে দিচ্ছে। অর্থাৎ তর্কের খাতিরে যদি এরা মানে ধরুন 4 লক্ষ বা 5 লক্ষ যদি এরা ঢুকে থাকে, তার মানে পশ্চিমবঙ্গের 4-5 লক্ষ অ্যাকচুয়াল মানুষের মতদানকে এরা নালিফাই করে দিচ্ছে। আপনাদের পশ্চিমবঙ্গের 4-5 লক্ষ মানুষের ভোটের কোনো প্রভাবই পড়ছে না, তার কারণ এরা নালিফাই করে দিচ্ছে। এরা যদি ওই 4-5 লক্ষ, আমি তর্কের খাতিরে যে নাম্বারটা ধরছি, এরা যদি ছড়িয়ে ভোট দিতেন যে আমি কিছু তৃণমূলকে দিচ্ছি, কিছু বিজেপিকে দিচ্ছি, কিছু সিপিএম, কিছু কংগ্রেসকে দিচ্ছি, তাহলে কিন্তু আপনার ভোটের তবুও একটা দাম পড়তো। তার কারণ 4 বা 5 লক্ষ একটা জায়গাতেই পড়ছে না। কিন্তু এরা ওই 4 বা 5 লক্ষ বা 10 লক্ষ যেটাই হোক না কেন, সেটা একটা জায়গাটাই ফেলছে। আর আপনি আমি চিন্তা করে, পড়াশোনা করে, খবর শুনে, তথ্য সংগ্রহ করে আমরা ভোটের লাইনে গিয়ে যে ভোটটা দিচ্ছি, তার কোনো মানেই থাকছে না। এরা এসে ওই ভোটটাকে নালিফাই করে দিচ্ছে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিয়ে, এদের ভোট দেওয়ার সেই অধিকারটাই নেই। তাহলে আশা করি আপনাদের সামনে বোঝাতে পেরেছি এটা একটা যদি প্রবলেম হয়ে থাকে। আর মায়ারানীদের মতো এইরকম একজন ব্যক্তি 44টা তাদের ইনস্ট্যান্স রয়েছে, এই যেন মাল্টি থ্রেডিং, আপনি অস্তিত্ব একটা কিন্তু আপনার 44টা রূপ রয়েছে, বুঝতে পারছেন? মানে এইরকম ভাবে কিভাবে পশ্চিমবঙ্গের মানুষকে ঠকানো হয়েছে দিনের পর দিন। আমি তো পরিষ্কারভাবে বলেছি আপনাদের সামনে, এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার অনেক আগেই বলেছিলাম, তখন এসআইআর শুরু হয়নি, আমি বলেছিলাম, আশা করি মনে রাখতে পারবেন যে পশ্চিমবঙ্গে যদি এবারে এসআইআর না হয়, তখন বলেছিলাম যে পশ্চিমবঙ্গে যদি এসআইআর না হয় তাহলে এবারে নির্বাচনে অংশগ্রহণ আমি ব্যক্তিগতভাবে করবো কিনা আমি পরে সিদ্ধান্ত নেব। তার কারণ আমার দেশ যদি একটা ভুল নির্বাচনী তালিকার মধ্যে দিয়ে নির্বাচন করাতে সম্মত হয়, আর সেখানে আমাকে তারা জোর করতে পারে না, আমি গিয়ে সেখানে ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণ করবো কিনা সেই সিদ্ধান্ত আমি নিজে নেব।
তার কারণ এই মায়ারানীরা একজন ইনস্টেন্সে 44টা নাম খুলে রেখে দেবেন, আর তারপরে সেই ভোটার তালিকা দিয়ে একজনকে ভোট দিয়ে জয় এবং পরাজয়ের হিসাব করা হবে। এটা তো হচ্ছে আপনি গোলের আগে, মানে ফুটবল খেলা হচ্ছে, 10টা গোল আপনাকে আগেই দেওয়া হয়েছে, তারপরে খেলা শুরু হলো, আপনি অপোনেন্টকে যদি দুটো গোলও দেন তাহলে আপনি হেরে যাবেন। কেন? 10টা গোল তো আপনাকে আগেই পুড়ে দিয়েছে, মানে অলক্ষ্যেই তো 10টা গোল আপনাকে আগে পুড়ে দেওয়া আছে। তো এই রাজনৈতিক নির্বাচন প্রক্রিয়ায় আমরা অংশগ্রহণ করতামই, আমি তো করতামই না যদি এই এসআর প্রক্রিয়া না হতো। আর এখনো আমি সেই জায়গাতেই দাঁড়িয়ে রয়েছি, আমি এখনো বিশ্বাস করি না যে আমি মানে সামনের যে নির্বাচন রয়েছে সেখানে গিয়ে আমি অংশগ্রহণ করব কি করব না, ডিপেন্ড করছে নির্বাচন কমিশন এই গোটা এসআর প্রক্রিয়াটা ঠিক কতটা স্বচ্ছতার সঙ্গে করলো এবং সেই স্বচ্ছতাটা আমাকে টাচ করতে পারলো কিনা, আমার বুদ্ধি, আমার বিচক্ষণতা, আমার নলেজ দিয়ে আমি বুঝতে পারলাম কিনা যে নির্বাচন কমিশন যে কাজটা করছে সেখানে নিশ্চিতভাবে এরর রয়েছে, হয়তো 10% 20% এরর রয়েছে, 80% তারা কাজটা ঠিক করছে, তাহলে ডেফিনেটলি আমি আমার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করব। কিন্তু আমি যদি দেখি যে 20% কাজ ঠিক করেছে আর 80% সেই ভুলটা এখনো রয়ে গেছে, তাহলে এই ভুল একটা রাজনৈতিক মানে ভুল একটা নির্বাচন কমিশনের তালিকার মধ্যে গিয়ে অহেতুক শরীরকে ব্যস্ত করে সকাল থেকে উঠে গিয়ে ভোট দিয়ে, তার কারণ আপনার ভোটের মূল্য হবে না, আপনার ভোটটা বিবেচনার মধ্যেই পড়বে না, ভোট দিয়ে করবো কি? সেইটা আমরা ডিপেন্ড করব যে যাদের এই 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 ব্যবস্থাটা যাদের তৈরি করে দেওয়ার জন্য যাদের ভারত সরকার যাদের দায়িত্ব দিয়েছে নির্বাচন কমিশন, তারা কতটা স্বচ্ছতার সঙ্গে কাজ করতে পারলো তার উপরে আমরা সিদ্ধান্ত নেব। তাদের যদি মানে কোনো পাওয়ার গভর্নমেন্ট দিয়ে থাকে, আমাদের সব থেকে বড় পাওয়ার দিয়েছে ভারতবর্ষের নাগরিকদের। তার কারণ আমরা কোনো রকমের অস্বচ্ছতা, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় করলেও আমরা প্রতিবাদ করব, এমন নয় যে সেটা বিজেপি বা কেন্দ্রীয় নির্বাচন কমিশন করলে সেটা দুহাত ভরে আমরা অ্যাকসেপ্ট করব, এমনটা ভাবার কোনো কারণ নেই। আমরা চাই শুধুমাত্র স্বচ্ছতা, যারা সেই স্বচ্ছতা দেখাবে তাদের পাশাপাশি আমরা অবশ্যই থাকবো। বিজেপির কিছুটা হলেও তৃণমূলের থেকে অনেক কম করাপ্টেড পার্টি বলে এখনো পর্যন্ত আমাদের গলার আওয়াজ হয়তো তাদের বিভিন্ন রকম প্রকল্পের সঙ্গে তাদের মতামতের সঙ্গে মিলে এসেছে। যতদিন পর্যন্ত তারা ন্যায়ের সাথে থাকবে আমরাও ততদিন তাদের সাথে থাকবো। যখন দেখবো তারা ডেভিয়েট করছে, তারাও তৃণমূল কংগ্রেসের মতো লাইন নিচ্ছে, সেই দিন থেকে আমরাও ওই একইভাবে তৃণমূল কংগ্রেসের যেভাবে একটা অগণতান্ত্রিক দল বলে আমরা সমালোচনা করি, ওই দিন থেকে আমরাও করব। আমাদের কোনো বাধ্যবাধকতা নেই, আমাদের কারুর কাছে আমাদের টিকিটই বাধা নেই। আপনাদের মতামত লিখে জানাবেন, সমর্থন করবেন, তার কারণ আমাদের কেউ নেই, আমাদের যারা আছে সেটা হচ্ছে আপনারা। আপনাদের 10টা লোককেও যদি আমরা সঠিকভাবে ভাবতে শেখাতে পারি, ওটাই আমাদের সফলতা, ওটাই আমরা আনন্দ বোধ করি। সেটা আপনারা লিখে জানাবেন। এখনকার মতো এখানে।